আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কি কি প্রেক্ষাপটে প্রফেসর ডক্টর muhammad yunus প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশের সরকার গঠন করেন, সরকার সরকার গঠন করানোর পর তিনি কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন এবং ভবিষ্যতে কোন কোন ব্যাপারগুলো তাকে জরুরি ভিত্তিতে সামলাতে হবে। তা আসুন আমরা আজকের আলোচনায় ফিরে আসি।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিজয়ের প্রথম কয়েকদিন দেশে কোনো সরকার ছিল না। ছাত্র ও সামরিক সদস্যরা স্বেচ্ছাসেবার মাধ্যমে পুলিশের দায়িত্ব পালন করেছেন। এমনকি দেশের রাজপথগুলোর ট্রাফিক ও সুইপারের দায়িত্ব ছাত্র জনগণ পালন করেছেন। সে সময় দেশে আইন শৃঙ্খলার দায়িত্বে কোনো পুলিশ ছিল না। ডক্টর ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে নতুন এই বিপ্লবী সরকার প্রাথমিক এ সমস্যাগুলোর দিকে মনোযোগ দেন। সরকার দায়িত্ব গ্রহণের পরপরই বিভিন্ন মহলের লোকজন বিভিন্ন রকম যৌক্তিক অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে আসে। এমনকি আনসার সদস্যরা তাদের পুরনো দাবি দাওয়া নিয়ে সচিবালয় ঘেরাও করে। এই কয়েকদিন আগে দেশের প্রায় সকল গার্মেন্টসের শ্রমিকরাও তাদের যৌক্তিক দাবি দাওয়া নিয়ে পুরো গার্মেন্টস শিল্পকে অচল করে দিয়েছিল। যদিও আনসারদের দমনসহ আরও অনেক অনেক সমস্যার সমাধান এই সরকার তাৎক্ষণিকভাবে করতে সক্ষম হয়েছে। বর্তমানে অনেকগুলো গার্মেন্টসের উৎপাদন আবার শুরু হয়ে গিয়েছে। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সমর্থনকারী ও অংশগ্রহণকারীদের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করে বিজ্ঞজনরা মনে করেন যে ছাত্রছাত্রীদের এই আন্দোলন বাংলাদেশের অতীতের অনিয়ম, অবিচার, বৈষম্যমূলক নীতি, অপরাজনীতি, আর্থিক ও আইন বিভাগের দুর্নীতি ইত্যাদি সহ দেশের সকল সেক্টরে ব্যাপক সংস্কার করার সম্ভাবনা অনেক বাড়িয়ে দিয়েছে। ক্ষমতা গ্রহণের পর এই নতুন সরকারের প্রথম ও গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ছিল দেশের আইন শৃঙ্খলা স্থিত করা। ছাত্র জনগণের বিজয়ের পরপর কিছু কিছু স্বার্থান্বেষী ব্যক্তি ও গোষ্ঠীর কারণে কোথাও কোথাও সহিংসতা, রাজনৈতিক দ্বন্দ্ব এবং দেশে অস্থিরতা পরিলক্ষিত হয়। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে বিগত সরকারের অপকর্মগুলোর তদন্ত শুরু করেছে। কোনো কোনো ক্ষেত্রে সন্দেহভাজন লোক ও প্রতিষ্ঠানের প্রতি আইনি ব্যবস্থা গ্রহণ করা সহ গুম, খুন ও রাহাজানির সাথে সম্পৃক্ত কিছু কিছু লোককে ইতিমধ্যে আইনের হেফাজতে আনা হয়েছে।
এবারে আসুন আমরা আলোচনা করব যে প্রফেসর ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের রাজনৈতিক দল এবং জনগণের মিথস্ক্রিয়া কেমন ছিল, অর্থাৎ প্রফেসর ডক্টর ইউনূসকে পলিটিক্যাল পার্টি এবং এদেশের ছাত্র জনতা কেমনভাবে নিয়েছিলেন।
সম্প্রতি ডক্টর ইউনুস দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে সংলাপের আয়োজন করেন এবং আগামী নির্বাচনের সম্ভাব্য একটি তারিখ নির্ধারণে দলগুলোর নেতাদের সাথে মতবিনিময় করেন। দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে উপাচার্য নিয়োগের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং পুলিশ প্রশাসনেও শৃঙ্খলা আনয়ন করার ব্যাপারটিতে অনেক অগ্রগতি পরিলক্ষিত হচ্ছে। দেশের বিচারালয়গুলোতে নতুন বিচারক নিয়োগ দিয়ে বিচার ব্যবস্থাকে পূর্ণোদ্যমে চালু করা হয়েছে। পরিপূর্ণভাবে না হলেও দেশের আইনি কাঠামো সক্রিয় হয়েছে। এত অল্প সময়ে এই ধরনের অগ্রগতি অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্যকে বিশ্ব দরবারে স্বীকৃত করতে সক্ষম হয়েছে। তবে যে দুটি ব্যাপারে সরকারের ভূয়সী প্রশংসা হচ্ছে তা হল আইএমএফ, বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, আইডিবি সহ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দলের সাথে আলাপ আলোচনায় দেশের বিরাজমান আর্থিক সংকট উতরানোর জন্য উল্লেখযোগ্য পরিমাণের ঋণও সরকার সংস্থান করতে সক্ষম হয়েছে। আর একটি প্রশংসনীয় উদ্যোগ হল দেশের আইনশৃঙ্খলাকে পুরো নিয়ন্ত্রণে আনার লক্ষ্যে আর্মিকে দু মাসের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করে মাঠে নামানো হয়েছে। এ কথাটাও ঠিক যে বর্তমানকার ছাত্র জনতার নিয়োগকৃত অন্তর্বর্তীকালীন সরকার তথা বিপ্লবী সরকার দেশের জন্য প্রয়োজনীয় সকল সংস্কার সম্পন্ন করতে গেলে প্রচুর সময়ের প্রয়োজন হবে। স্বল্প সময়ে সকল সেক্টরে বাস্তব ও সঠিক পরিবর্তন করাও সম্ভব নয়। রাষ্ট্র সরকার সংস্কারের দুটি স্তর রয়েছে, স্বল্পকালীন ও দীর্ঘকালীন। উদাহরণস্বরূপ বলা যায় যে অধুনা বিভিন্ন মহল হতে দেশের বর্তমানকার সংবিধান ও জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি উঠেছে। এটি হলো দীর্ঘকালীন। নতুন সরকারকে স্বল্পকালীন সংস্কারগুলো করতে হবে।
প্রিয় দর্শক, পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ বাংলাদেশে ছাত্র জনতার বিজয় হয়, যেটিকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে সবাই অভিহিত করেন। তো ক্ষমতা গ্রহণের পর ডক্টর muhammad yunus কি কি ঝামেলা সম্মুখীন হয়েছিলেন এবং তিনি সেগুলো কেমনভাবে সামলাতে পেরেছিলেন,
দেশের রাষ্ট্রকাঠামো ও নির্বাচন কমিশনের সংস্কারও সব মহলের দাবি। ইতিমধ্যে এ সকল সাংবিধানিক সংস্থা ও সরকারি সেক্টরের সংস্কার করার লক্ষ্যে সরকার ছয়টি কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে। তবে এই সংস্কারগুলোর বাস্তবসম্মত ব্যবস্থা নির্বাচিত সরকার কর্তৃক গ্রহণ করার পূর্ণ এখতিয়ার রাখে বলে প্রধান দলগুলোর তরফ হতে মতামত এসেছে। যদিও সীমিত সময়ের মধ্যে কিছু কিছু সংস্কার করার কথা তারাও বলছেন। চাকরিতে একটি নির্ধারিত সময়ের মধ্যে যোগদান করার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরপরই সকল পুলিশ সদস্যদের নোটিশ দিয়েছিল, তবে এখনও কয়েক শত পুলিশ যোগদান করেননি। অনুমান করা হয় যে যোগদান না দেওয়া এই পুলিশ সদস্যরা বিগত আন্দোলনে ছাত্র জনতাকে হত্যাকার্যে জড়িত ছিল। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে যোগদান না করা পুলিশদের যোগদান করার সময় আর বাড়ানো হবে না। আশা করা যায় যে ক্ষমতায়িত সামরিক সদস্যদের কর্তৃক এই যোগ না দেয়া পুলিশদের গ্রেপ্তার করা সম্ভব হবে। তবে একটি ব্যাপারে নতুন সরকারকে ভেবে দেখার জন্য বিজ্ঞজনরা অনুরোধ করছেন, তা হল বিগত সরকারের একটি নির্দিষ্ট সময় হতে পুলিশে শুধুমাত্র আওয়ামী লীগের ছেলেদেরই নিয়োগ দেওয়া হয়, যাদেরকে সাম্প্রতিককালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দমন কার্যে ব্যাপকভাবে ব্যবহার করাও হয়েছে। দাবি উঠেছে যে সঠিক তদন্তের ভিত্তিতে এই পুলিশ সদস্যদেরকে চাকরি হতে বরখাস্ত করতে হবে।
আপনারা সবাই জানেন যে বিগত শেখ হাসিনা সরকারের সময়ে বাংলাদেশ থেকে অনেক অর্থ পাচার হয়েছে এবং ভারতের সাথে কিছু কিছু অসম চুক্তি হয়েছিল। আমরা একটু আলোচনা করি ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনুস কি কি পদক্ষেপ নিয়েছেন এই পাচারকৃত অর্থ উদ্ধার করার জন্য, আর ভারতের সাথে তার নতুন যে বাংলাদেশের নতুন সম্পর্কই বা কেমন হচ্ছে, এবং বাংলাদেশের সীমান্তে যে যে সকল গোলযোগ এখন দেখা দিয়েছে সেগুলো ডক্টর ইউনুস কিভাবে মোকাবিলা করবেন, আসুন আমরা আলোচনা করি।
ওয়াশিংটন ভিত্তিক আর্থিক খাতের গবেষণা সংস্থা গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টেগ্রিটির তথ্য বলছে, বাংলাদেশ থেকে গড়ে প্রতি বছর আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। সে হিসেবে বিগত পনেরো বছরে বিদেশে হুন্ডি, ব্যাংক, বাণিজ্যিক কারসাজি ও চোরাচালানের মাধ্যমে অবৈধভাবে এগারো লক্ষ তিরিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে। দেশের বাইরে পাচারকৃত এই অর্থ দেশে ফিরিয়ে আনা গেলে ওই অর্থগুলো দেশের উন্নয়ন কাজে ব্যবহার করা যাবে। অর্থ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঠিক ও যৌথ উদ্যোগে পাচারকৃত এই অর্থগুলো অবশ্যই দেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনার পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া এবং বাংলাদেশের সাথে ভারতের কিছু কিছু অসম চুক্তির ফলশ্রুতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক বর্তমানে অনেকটা নেতিবাচক হয়ে পড়েছে। ভারতের সাথে বাংলাদেশের এরকম নেতিবাচক সম্পর্কের প্রেক্ষাপটে বাংলাদেশ মায়ানমার সীমান্তের অস্থিরতা, ভারতের বাংলাদেশ মায়ানমার সীমান্ত রাজ্যগুলিতে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার মার্কিন তৎপরতা ইত্যাদি কারণে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও জোরদার করার প্রয়োজন রয়েছে বলে রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন। ভবিষ্যতের বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সামরিক শক্তিকে স্বয়ম্ভর করা ছাড়া আর কোনো বিকল্প নেই।
প্রিয় দর্শক, আমরা সবাই দেখেছি সাম্প্রতিককালে বাংলাদেশের পূর্ব সীমান্তে পাহাড়ি এলাকায় কিছু কিছু সহস্র সশস্ত্র গোষ্ঠী এবং এলাকার উপজাতীয় লোকজনের সাথে পাহাড়ি এলাকায় বসবাসরত বাঙালি কমিউনিটির যে গোলযোগ হয়েছে, সে কারণে সরকার বর্তমানে একশত চুচল্লিশ ধারা ওখানে জারি করেছেন। এই যে গোলযোগ, অস্থিতিশীল অবস্থা, এটা ডক্টর ইউনূস কিভাবে সামলাবেন, আসুন আমরা আলোচনা করি।
অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সৃষ্টির সাথে যোগ হয়েছে পার্বত্য অঞ্চলে উপজাতীয় অসন্তোষ, বিশেষ করে স্থানীয় স্বাধীনতা বিরোধী উপজাতীয় কয়েকটি সশস্ত্র গ্রুপ। এদেরকে ডক্টর ইউনূসের কঠোরভাবে দমন করতে হবে। উপজাতীয়দের সাথে বিগত সরকারের করা শান্তি চুক্তি বাতিল করতে হবে। পাহাড়ি এলাকায় বাঙালিদের আরও ভূমি বরাদ্দ দিতে হবে। পাহাড়ি এলাকায় সাধারণ বাঙালিদের ভূমি বা পাহাড় কেনার অধিকার দিতে হবে। স্থানীয় বাঙালিদের নিরাপত্তার ব্যবস্থা আরও জোরদার করতে হবে। সাথে সাথে উপজাতীয়দের সমতল ভূমিতে ভূমি কেনার অধিকার দিতে হবে এবং তাদের ক্রয়কৃত ভূমির রেজিস্ট্রি করার জন্য খরচ মওকুফ করতে হবে। তাহলে বাঙালি উপজাতীয় একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করার পরিবেশ সৃষ্টি হবে। দু একদিনের মধ্যে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তৃতা দিতে যাচ্ছেন। কি করবেন ওখানে তিনি? জাতিসংঘের সাধারণ চলমান উনাশিতম সভায় এ মাসের পঁচিশ তারিখে ডক্টর ইউনূস যোগদান করবেন। আশা করা যায় যে উক্ত অধিবেশনে তিনি জুলাই চব্বিশের বাংলাদেশের ছাত্র জনতার বিজয়কে যে সকল ব্যক্তি বা দেশ সমর্থন দিয়েছে তাদেরকে ধন্যবাদ দেবেন। বাংলাদেশে উদ্বাস্তু তেরো লক্ষ রোহিঙ্গাদের অন্য কোনো তৃতীয় দেশে পুনর্বাসনের প্রস্তাব তিনি দিতে পারেন। বৈষম্যবিহীন বাংলাদেশের উদার অর্থনৈতিক নীতি ঘোষণা করে ডক্টর ইউনূস উন্নত বিশ্বকে বাংলাদেশে বিনিয়োগের প্রস্তাব দেবেন বলে আমরা আশা করি।
পূর্বাঞ্চলের সাম্প্রতিককালের বন্যা ও ডক্টর ইউনূসের করণীয়। সাম্প্রতিককালে অতিবৃষ্টি ও পূর্ব সতর্কীকরণ ছাড়াই ভারতের ত্রিপুরার ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলে আগস্টের শেষভাগে সংঘটিত বন্যায় কৃষকদের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। দশটি জেলায় জমির আমন ফসল পুরোপুরি বিনষ্ট হয়েছে বলে রিপোর্ট এসেছে। এ কারণে আগামী আমন মৌসুমে ধানের কাঙ্ক্ষিত উৎপাদন না হওয়ার সম্ভাবনাই খুব বেশি। সম্ভাব্য ঘাটতি পূরণে আগে থেকে সরকারকে চাল আমদানির ব্যবস্থা রাখতে হবে। বন্যায় পূর্বাঞ্চলের কৃষকদের ক্ষতিপূরণ ও নিরসনের জন্য সুদবিহীন ঋণ ও প্রয়োজনীয় প্রণোদনার ব্যবস্থা গ্রহণ করা খুবই প্রয়োজন। বিশেষ করে মাঠ পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত কৃষিকর্মীদের সক্রিয় ভূমিকা পালন বন্যার্ত এলাকায় কৃষি পুনর্বাসনে ব্যাপক ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞদের ধারণা। আগামী রবি মৌসুমের জন্য প্রয়োজনীয় সার, বীজ ও কীটনাশক সহ সকল কৃষি উপকরণের ব্যবস্থার কথা এখন থেকেই ভাবতে হবে। আগামী বোরো মৌসুমে সেচ দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি না থাকলে বোরোর উৎপাদন ব্যাহত হতে পারে।
প্রিয় দর্শক, সরকার ক্ষমতা গ্রহণের পরপরই আমাদের বাংলাদেশের পূর্বাঞ্চলের কয়েকটি জেলা, প্রায় দশটি বা তারও বেশি, এখানে বন্যা শুরু হয় এবং কিভাবে ডক্টর ইউনূসের সরকার এই বন্যার পরিস্থিতির মোকাবিলা করেছেন এই ব্যাপারটা আমরা যেমন আলোচনা করব, তেমনি আলোচনা করব যে বন্যা বা খরা, বাংলাদেশে যে প্রাকৃতিক দুর্যোগগুলো রয়েছে, এমনকি মানব সৃষ্ট কিছু যে দুর্যোগ রয়েছে, এগুলোর কিভাবে স্থায়ী সমাধান করা যায়।
তবে এই আকস্মিক এরকম প্রাকৃতিক বা মানবসৃষ্ট প্রতিকূলতা নিরসনের জন্য সরকারের দীর্ঘমেয়াদী কিছু কিছু পরিকল্পনা গ্রহণ করতে হবে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট অতি ও অনিয়মিত বৃষ্টির ব্যাপারটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকলেও ভারতের দেয়া বাঁধের কারণে আমাদের দেশে সৃষ্ট বন্যা ও খরার মোকাবিলা করার জন্য বাস্তবমুখী কিছু কিছু ব্যবস্থাপনা আমাদের অবশ্যই গ্রহণ করা আবশ্যক হয়ে পড়েছে। যেমন ভারতের বাঁধের কাছে অতিরিক্ত পানি ধরে রাখার জন্য বাংলাদেশে অংশে কিছু জলাধার নির্মাণ করা, নদীর তলদেশ ড্রেজিং ও খাল খনন করে আভ্যন্তরীণ জলাশয়ের পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করা, বর্ধিত জলাধারগুলোর সঠিক ব্যবহার সংক্রান্ত কৃষি ও শিল্পভিত্তিক প্রযুক্তি সৃজন করা ইত্যাদি। আন্তর্জাতিক কূটনীতির ভিত্তিতে ভারতের সাথে বাস্তবসম্মত কিছু কিছু চুক্তি করা গেলে বাংলাদেশে ভারত সৃষ্ট বন্যা ও খরার ক্ষতি কিছুটা কমবে বলেও বিশেষজ্ঞদের ধারণা। মূলত ভারতে তৈরি কিছু কিছু বাঁধের কারণে স্বয়ং ভারতেও কয়েকটি রাজ্যে বন্যা খরার সমস্যা বিরাজমান রয়েছে। তবে এই ধরনের পদক্ষেপ না নেওয়া পর্যন্ত অথবা চলমান সমস্যা চলা অবস্থায় দেশের কৃষি ব্যবস্থায় বন্যা ও খরার ক্ষতি কমিয়ে আনতে দেশের গবেষণা ও বিশ্ববিদ্যালয়গুলোতে প্রয়োজনীয় প্রযুক্তি উদ্ভাবনের ধারা চালু ও জোরদার করতে হবে। আর এই কারণে কৃষি গবেষণায় অধিক বিনিয়োগ করা একান্তই প্রয়োজন। এই কথাটি আমাদের মনে রাখতে হবে যে দেশের কৃষি ব্যবস্থার উন্নতি করা গেলে তা দেশের অন্যান্য সেক্টরের উন্নয়ন সাধনেও ভূমিকা রাখবে।
আলোচনার অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন। শুভেচ্ছা নিরন্তর।